বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব পঞ্চম শ্রেণীর বাংলা অবাক জলপান অনুশীলনের প্রশ্নোত্তর। অবাক জলপান লিখেছেন সুকুমার রায়। এখানে অনুশীলনী নাটকটির মূল ভাব জেনে নিই। সুকুমার রায়ের অবাক জলপান একটি নাটিকা, ছোট্ট নাটককে নাটিকা বলে। এতে একটি গল্প বলা হয়েছে। অবাক জলপান নাটিকার কাহিনী হচ্ছে, ভীষণ তৃষ্ণার্ত একটি লোক তেষ্টায় নানান জনের কাছে গিয়ে জল চাইছে, কিন্তু কেউ তাকে জল দিচ্ছে না, বরং তার কথা বলার মধ্যে নানা রকম খুঁত ধরছে। শেষ পর্যন্ত বেশ বুদ্ধি খাটিয়ে ফোন দিয়ে এক বৈজ্ঞানিক এক বিজ্ঞানীর নিকট থেকে সে জল আদায় করলো। অনেক সময় আমরা অপরের কথা বুঝতে ভুল করি, এই নাটিকায় তা মজা করে দেখানো হয়েছে। দুই নম্বর ছিল শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। গেরস্থ, বড়কান্দাস, চেষ্টা, খাটিয়া, অ্যাপার্টমেন্ট, এক্সপেরিমেন্ট এবং রুক্ষমূর্তি। গৃহস্থ মানে গৃহস্থ, সংসারী লোক। বড়কান্দাস মানে হচ্ছে পাহারাদার, চেষ্টা মানে তৃষ্ণা বা পিপাসা, খাটিয়া মানে কাঠের তৈরি খাট, এক্সপেরিমেন্ট মানে পরীক্ষা নিরীক্ষা, ও রুক্ষমূর্তি মানে দেখে ভয় লাগে এমন শুকনো চেহারা। তিন নম্বর ছিল ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করি। গৃহস্থ, তারপরে ছিল বড়কান্দাস, এক্সপেরিমেন্ট, চেষ্টায়, রুক্ষ মূর্তি, খাটিয়ার। ক ছিল গৃহস্থ বাড়ির বাড়ির দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে। বরকে কি আপনি বড়কান্দাস বলেন? লোকটা একটা লোক চেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না। পথিক ক্লান্ত হয়ে অবশেষে খাটিয়ার খাটিয়ার উপর শুয়ে পড়ল। খাটিয়ার উপর শুয়ে পড়ল লেখলে হবে। নোংরা জলের ভেতর কি আছে তা এক্সপেরিমেন্ট করে বলা যাবে। রুক্ষমূর্তি লোকটাকে বা লোকটিকে দেখলেই ভয় লাগে। চার নম্বর ছিল প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। বোবা জল বলতে কি বোঝায়? জলাতঙ্ক কাকে বলে? জলের চেষ্টায় পথিকের মন ও শরীরের অবস্থা কি হয়েছিল ব্যাখ্যা করো। মনে করো এই পথিকের সঙ্গে তুমি কথা বলছো, তোমাদের দুজনের কথোপকথন কেমন হবে কেমন হতে পারে তা নিজের ভাষায় লেখো। পথিককে এক বৃদ্ধ কত রকম জলের কথা শুনিয়েছিল, নামগুলো লেখো। চ ছিল তুমি তোমার সহপাঠীর সাথে আলোচনা করে ইচ্ছা মতো একটি নাটিকা লেখো।
এখন উত্তরগুলো আমরা দেখতেছি। বোবা জল বলতে কি বোঝায়? বোবা জল বলতে ডিস্টিল ওয়াটার বা পরিশ্রুত জলকে বোঝায়। এ জলে কোনো রকম স্বাদ থাকে না বলে এর নাম বোবা জল। জলাতঙ্ক কাকে বলে? এই রোগ কেন কেমন করে হয়? জলাতঙ্ক হলো এক ধরনের রোগ যাতে আক্রান্ত হলে মানুষ জলের তৃষ্ণা পেলেও জল খেতে পারে না, বরং তা দেখলেই আতঙ্কিত হয়। ইংরেজি ইংরেজিতে একে বলা হয় হাইড্রোফোবিয়া বলে। জলাতঙ্ক রোগের জীবাণু বহনকারী কোনো পশু মানুষকে কামড়ালে মানুষ এই রোগে আক্রান্ত হয়। গ ছিল জলের চেষ্টায় পথিকের মনের ও শরীরের অবস্থা কি হয়েছিল ব্যাখ্যা করো। জলের চেষ্টায় পথিকের মন খুবই অস্থির হয়ে পড়ে। একটুখানি পানি পাওয়ার জন্য সে চঞ্চল হয়ে ওঠে। পথিকের শরীর পানির অভাবে ক্লান্ত হয়ে পড়েছিল। চুল হয়ে গিয়েছিল উস্কো খুস্কো, চেহারায় ছিল উদ্ভ্রান্ত ভাব। ঘ ছিল মনে করো তুমি এই পথিকের সঙ্গে তুমি কথা বলছো, তোমাদের দুজনের কথোপকথন কেমন হতে পারে তা তোমার নিজের ভাষায় লেখো। উত্তর, এই পথিকের সঙ্গে আমার কথোপকথন কেমন হবে তা নিচে তুলে ধরা হলো। পথিক বলছে, এই রে ভাই শুনছেন? আমি, জি বলুন, আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। পথিক বলছে, ঠিকই বলেছেন, ঠিকই ধরেছেন। সকাল থেকে একটু জল খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, কেউ একটু জল দিল না। আমি, আপনি কি খাবার জলের সন্ধান করেছেন? পথিক বলল, হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন কোথায় গেলে পাবো? আমি, আমার সঙ্গে আসুন, ওই তো আমাদের বাড়ি, আমি আপনাকে জল এনে দিচ্ছি। পথিক বলে, আপনাকে অনেক ধন্যবাদ। ওমর ছিল পথিককে বুড়িওয়ালা কত রকম জলের কথা শুনিয়েছিল, নামগুলো দেখো। ঝুড়িওয়ালা, এখানে পথিককে ঝুড়িওয়ালা কত রকম জলের কথা শুনিয়েছিল, নামগুলো লেখো। পথিককে ঝুড়িওয়ালা পাঁচ রকম জলের কথা শুনিয়েছিল, নামগুলো হলো কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল এবং মামা বাড়ির জল। চ হলো তুমি তোমার পাশের শিক্ষার্থীদের সাথে আলোচনা করে তোমার ইচ্ছে মতো একটি নাটিকা লেখো। ছোট্ট একটি নাটিকার শিরোনাম হলো সময়ের মূল্য। চরিত্র রাহিম, রহিম, কাব্য এবং শিক্ষক। দৃশ্য এক ক্লাসরুম। রহিম জানালা দিয়ে বাইরের দিকে বাইরে তাকিয়ে বসে আছে। কাব্য বই খুলে পড়ছে। কাব্য বলছে, রহিম পরীক্ষার আর দুদিন বাকি, পড়ছো না কেন? রহিম বলছে, আরে পড়া তো পরে করা যাবে, আগে একটু ফেসবুক দেখি। কাব্য বলছে, পরে পরে তো সময়ই নাও, পরে তো সময় নাও থাকতে পারে। দৃশ্য দুই, শিক্ষক প্রবেশ করেন। শিক্ষক বলে, তোমরা দুজন কি আলোচনা করছো? কাব্য বলছে, স্যার রহিম পড়তে চায় না, বলে পরে করবে। শিক্ষক বলতেছে, রহিম তুমি কি জানো সময় কারোর জন্য অপেক্ষা করো না? রহিম বলতেছে যে বুঝিনি স্যার। শিক্ষক বলছে, আজ সময় নষ্ট করলে কাল তার মূল্য দিতে হবে, এখন থেকে অভ্যাস ঠিক করতে হবে।
দৃশ্য তিন, রহিম স্যার বুঝেছি, এখনই পড়তে বসি। কাব্য বলছে, চলো আমরা একসাথে পড়ি। শিক্ষক, খুব ভালো মনে, খুব ভালো, মনে রেখো সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। শিক্ষণীয় বার্তা হচ্ছে সময়কে মূল্য দাও, কাজটা আজই শুরু করো, পরে নয়, এখনই। কবি পরিচিতি। শিশু সাহিত্যিক সুকুমার রায় তিরিশে অক্টোবর আঠারোশো সপ্তাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছোটদের জন্য হাসির গল্প ও কবিতা লিখেছেন। আবোল তাবোল, হযবরল, পাগলা দস্যু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান তার অমর সৃষ্টি। তার পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীও শিশু সাহিত্যিক ছিলেন। আর পুত্র সত্যজিৎ রায় বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক, তিনিও শিশু কিশোরদের জন্য প্রচুর লিখেছেন। দশই সেপ্টেম্বর উনিশশো তেইশ সালে সুকুমার রায় মৃত্যুবরণ করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।